যার কাছেই হচ্ছে ক্ষমতা আসুক না কেন, আমরা তার কাছেই প্রত্যাশা রাখি যেন নতুন করে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে। কতটুকু প্রত্যাশা পূরণ হয়েছে বলতে যে এখনও হচ্ছে কোনো নির্বাচিত আমাদের সরকার আসে নাই। আমরা আশাবাদী রাখছি যে যেহেতু নির্বাচিত সরকার আসতে চলেছে এবং যেই নির্বাচন মানে যার কাছেই হচ্ছে ক্ষমতা আসুক না কেন, আমরা তার কাছেই প্রত্যাশা রাখি যেন নতুন করে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারে। এটাই আমাদের ছাত্রদের আশা এবং প্রত্যাশা। এখানে মনে করছি আমাদের সময় দেওয়ার প্রয়োজন তাকে, যে সময় হয়তো আমরা দিলে তার মানে নতুন করে সব কিছু গুছিয়ে উঠতে সক্ষম হবে, এই প্রত্যাশা আমরা রাখছি। আসলে বলা মুশকিল আমাদের, যেহেতু আমাদের জনসাধারণের নির্বাচনের মধ্য দিয়েই আমরা জুলাই অর্জন করেছি, সেহেতু এটা জনগণ সময় মতো হয়তো বুঝিয়ে দিবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে নির্বাচনের তারিখ আমাদের দেওয়া হয়ে গিয়েছে, তো আমরা প্রত্যাশা রাখি যেই সরকারই আসুক না কেন আমাদের বাংলাদেশকে যেন নতুন করে রিপ্রেজেন্ট করতে পারে, এটাই আমাদের চাওয়া এবং পাওয়া।